আমার বুজুর্গান, হাদিসে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি আমার কুনু উম্মতে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়িয়া মওলার দরবার মাঝে নিবেদন করে, "আয় আল্লাহ, আমার মা জননী যেইভাবে আমারে মহব্বত করছইন, আমার আদরের বাবা যেইভাবে মহব্বত করছইন, আমার মারে তুমি এইভাবে মহব্বত করিলাও, আমার বাবারে এইভাবে মৌলা তুমি মহব্বত করিলাও।" আল্লাহর নবী ফরমাইন, মা বাবার একটা হক কিন্তু সন্তানর উপরে থাকি আদায় অই যায়। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, 2 নম্বর কইছইন কিতা? মিশকাত শরীফর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন তুমার মা, যখন তুমার বাবা জমিন থাকি বিদায় লইছইন, তুমার উপরে বেজার অইয়া, তুমি কিতা করো? আল্লাহর রাস্তার মাঝে টেকা দেও, আর নিয়ত করো, "মৌলা, আমার মার তরফ থাকি আমি দেইয়ার।" আমার বুজুর্গগণ, যদি আপনে নিয়ত করিয়া যাইন, তাহলে আপনার বাবা কবরর মাঝে সওয়াব গিয়া পৌঁছিবো। বাবা জানে এই সময় সন্তানর জন্য দোয়া করবা, আর মৌলার দরবার মাঝে নিবেদন করবা, "হায় আল্লাহ, আমার জাদুমণি ভুলবশত আমারে দুখ দিলাইছে, হায় আল্লাহ, আজকে আমার জাদুমণি ভুল বুঝছে, আল্লাহ, আমার জাদুমণিরে তুমি কুনু সময় গজব দিও না।" মৌলার রাস্তার মাঝে টেকা দান করতা। আমার বুজুর্গগণ, বর্তমানে এই সমস্যা শত 85% দেখা দেয় যে মা আর বাবার জন্য সন্তানে পুরাপুরিভাবে খুশ রাখতে পারে না, আর সন্তানাদি মা বাবার উপরে পুরা খুশ অইতে পারে না, পারেনি? পারে না। পয়সার থাকি লইয়া, সম্পত্তির থাকি লইয়া, একবারে যা আছে সবটাতে একটা সমস্যা দেখা দিছে। ভাই মুসলমান, এই সমস্যা যদি সমাধান অয় না, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত টান জমিনো আবার বুজুর্গানে দিনর ধারো যাবা, আপনার কিচ্ছু কামো লাগতো না, বেকার অই যাইবো। যাউক আমার বুজুর্গগণ, আমার টাইম যেটা দিছলা, টাইম মতো আমি শেষ করছি। আমার মাতর মাঝে, ভাষার মাঝে কুনু কষ্ট পাইয়া থাকইন, আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।